বন্ধুরা, ঘুমের মধ্যে স্বপ্ন দেখেন না এমন মানুষ বোধহয় নেই বললেই চলে। মনোবিদরা বলেন, আমাদের অবচেতন মনের ভাবনা, চিন্তা, ভয় বা ইচ্ছারই প্রতিফলন হলো এই স্বপ্ন। তবে এই সম্পর্কে অন্যান্য বিশ্বাসও রয়েছে। তবে আবার সব স্বপ্ন যে সবসময় সত্যি হয় তাও কিন্তু নয়। আবার কিছু কিছু স্বপ্নের সাথে বাস্তবে মিলও পাওয়া যায়। স্বপ্নের সেই গূঢ় অর্থ জানতে অবশ্যই জানা উচিত স্বপ্নশাস্ত্র কি বলছে। প্রতিটি স্বপ্নের বিষয়বস্তু ও তার অর্থ স্বপ্নশাস্ত্রে ব্যাখ্যা করা হয়েছে। আবার এমন কিছু স্বপ্ন আছে যা 10 লক্ষের মধ্যে মাত্র একজন দেখেন। সেই স্বপ্ন দেখলে জানবেন ভাগ্যে রাজসুখ নিশ্চিত। আবার এমনও কিছু স্বপ্ন আছে যা দেখলে বুঝতে পারবেন যে আপনাদের সামনে বড় বিপদ আসতে চলেছে। তো চলুন জেনে নেওয়া যাক কোন স্বপ্নগুলি শুভ আর কোনগুলি অশুভ। প্রথমেই আমি যে রাজসুখের কথা বলছিলাম তা বুঝবেন কি করে? যদি কেউ স্বপ্নে কোনো রাজা বা রাজপ্রাসাদ দেখেন তাহলে বুঝবেন সত্যিই আপনার ভাগ্যে রাজসুখ আছে, আপনার সমাজে মান সম্মান বৃদ্ধি পাবে। এই স্বপ্নের মানে প্রচুর টাকা পয়সা আপনি পেতে চলেছেন, আপনার আর্থিক সংকট কাটতে চলেছে খুব শীঘ্রই। এরপর বন্ধুরা, আপনারা যদি ঘুমের মধ্যে স্বপ্নের ঝর্ণা দেখেন তাও অত্যন্ত শুভ বলে মনে করা হয়। অথবা কোনো স্বপ্নে নিজেকে কোনো নদী থেকে জল পান করতে দেখছেন তাহলে সেটাও শুভ। অত্যন্ত সৌভাগ্যবান ব্যক্তিরাই এই ধরনের স্বপ্ন দেখে থাকেন। এই স্বপ্ন দেখার অর্থ দারুণ ভালো সময় আসতে চলেছে আপনার। জীবন বদলে যাওয়ার ইঙ্গিত বহন করে এই ধরনের স্বপ্ন। এছাড়াও যদি স্বপ্নে আরাধ্য দেবতাকে দেখেন তাহলেও জানবেন সেটা খুব শুভ স্বপ্ন। স্বপ্নে নিজের আরাধ্য দেবতাকে দেখা অত্যন্ত শুভ বলা হয়েছে, কারণ এর ফলে আপনার দুর্ভাগ্য কাটতে চলেছে খুব শীঘ্রই। স্বপ্নে যদি নিজেকে সাদা পোশাক পরা অবস্থায় দেখেন তাহলে জানবেন ভাগ্যে নতুন চমক লাগতে চলেছে আপনার। এর অর্থ আপনার জীবনে শীঘ্রই দারুণ কিছু ঘটতে চলেছে। দুঃখ ও হতাশার বিনাশ ঘটার ইঙ্গিত দেয় এই ধরনের স্বপ্ন। এছাড়াও স্বপ্নে যে কোনো সাদা বস্তু দেখাও শুভ। এটি সম্পদ ও সম্মান প্রাপ্তির সংকেত বহন করে আনে। আবার এমন কিছু স্বপ্ন আছে যেগুলো মোটেও শুভ সংকেত দেয় না। যেমন ধরুন, আপনি যদি স্বপ্নে দেখেন যে আপনি কোনো গাছের গোড়া কেটে ফেলছেন, তাহলে বুঝবেন আপনার সাথে খারাপ কিছু ঘটতে চলেছে। এই স্বপ্ন আপনার পরিবারে কোনো প্রবীণ সদস্যের আসন্ন মৃত্যুর দিকে ইঙ্গিত করে। তাই এরকম স্বপ্ন দেখলে বাড়ির বড়দের স্বাস্থ্যের প্রতি খেয়াল রাখুন, তাদের সাবধানে রাখুন। এছাড়াও যারা ভূতে বিশ্বাস করেন তারা স্বপ্নে অনেক সময় ভূত দেখেন, কিন্তু স্বপ্নশাস্ত্র বলছে যে ভূতের স্বপ্নের নির্দিষ্ট একটি ব্যাখ্যা রয়েছে। এই স্বপ্নকে মোটেও শুভ বলে মনে করা হয় না। রাতে ঘুমের মধ্যে ভূতের স্বপ্ন দেখার অর্থ আপনি ভেতরে ভেতরে কোনো বিষয়ে প্রচণ্ড ভয় পেয়ে আছেন, কোনো কারণে মানসিক অবসাদে ভুগছেন। এই ভয়ের বহিঃপ্রকাশ না থাকলেও তা আপনার মনের ভেতরে কাজ করছে। এছাড়াও বন্ধুরা, আপনারা রাতে ঘুমের মধ্যে যদি কোনো মহিলাকে গান গাইতে দেখেন তাহলে তা জানবেন খুব অশুভ।
স্বপ্নশাস্ত্র অনুযায়ী এই ধরনের স্বপ্ন দেখার কয়েকদিনের মধ্যেই বড় পথ দুর্ঘটনা ঘটতে পারে। তাই এমন স্বপ্ন দেখলে রাস্তাঘাটে সতর্ক হয়ে চলাফেরা করুন। এছাড়াও যদি কোনো জটাধারী সন্ন্যাসীকে স্বপ্নের মধ্যে দেখতে পান তাহলে কিন্তু তা মোটেও শুভ নয়। স্বপ্নশাস্ত্র জানাচ্ছে যে জটাধারী সন্ন্যাসী আপনার স্বপ্নে দেখা দিলে বুঝতে হবে যে আপনার কোনো বড় আর্থিক ক্ষতি হতে চলেছে। শুধু তাই নয়, কোনো আর্থিক সমস্যাতেও আপনি জড়িয়ে পড়তে পারেন। আবার জানেন কি বন্ধুরা, রাতে ঘুমের মাঝে যদি এই স্বপ্ন দেখেন তা বিয়ের ইঙ্গিত দেয়। তা কি? তা হলো স্বপ্নে যদি নিজেকে মধু খেতে দেখেন তা আপনার বা আপনার বাড়ির কারো বাল্য বিবাহের সঙ্গে সম্পর্কিত হতে পারে। আবার স্বপ্নে আকাশে ঢেউ খেলানো রঙিন কাপড় দেখার অর্থ হলো আপনার পছন্দের মানুষকে বিয়ে করা। এছাড়াও আরও অনেক রকমের স্বপ্ন আমরা দেখে থাকি। যেমন ধরুন, স্বপ্নে ঝড় বন্যার মতো প্রাকৃতিক দুর্যোগের স্বপ্ন দেখলে এতে দুঃখ নাশ হয়। নৌকায় নদী পার হওয়ার স্বপ্ন দেখলে জানবেন বিদেশ যাত্রার লক্ষণ এটি। সাঁতার কাটার স্বপ্ন দেখা সৌভাগ্যসূচক। নিজের ঘরে বা অপরের ঘরে আগুন লাগা দেখা জীবনে পরিবর্তনের লক্ষণ। সূর্যোদয়ের স্বপ্ন দেখা সৌভাগ্যের লক্ষণ। খরিদ্দার টাকা না দিয়ে পালানোর স্বপ্ন দেখা তা পাওনা টাকা প্রাপ্তির লক্ষণ। এছাড়াও মাদি ছাগল বা গরুর স্বপ্ন দেখলে দুঃসময় কেটে যায়। কুকুরের সঙ্গে নিজের খেলার স্বপ্ন দেখলে তা ব্যবসায় লাভের লক্ষণ। কুঁজো, বক, মুরগি স্বপ্নে দেখলে তা চতুরা স্ত্রী লাভের ইঙ্গিত দেয়। এছাড়াও স্বপ্নে যদি মন্দির বা তীর্থস্থান দেখেন তাহলে জানবেন তা খুবই শুভ। স্বপ্নে মন্দির দেখলে বুঝবেন খুব শিগগিরই আপনার বাড়িতে কোনো শুভ ধর্মীয় অনুষ্ঠান হতে চলেছে। স্বপ্নে মন্দির বা তীর্থস্থান দেখলে তা আর্থিক সৌভাগ্য লাভও হতে পারে। এছাড়াও স্বপ্নবিজ্ঞান বলছে, আপনি যদি স্বপ্নে নিজেকে হাসতে দেখেন তবে এটি ভবিষ্যতে কোনো সমস্যা আসার লক্ষণ হতে পারে। আবার যদি কোনো মহিলাকে স্বপ্নে হাসতে দেখেন তবে এটি ঘরে বিবাদের সূচক হিসাবে ধরা হয়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে একটি সাধারণ অ্যাকাউন্ট দেখেন তবে এর অর্থ হলো আপনি শীঘ্রই টাকা পেতে পারেন। স্বপ্নে যদি কোনো শিশুকে হাসতে দেখেন তাহলে এর অর্থ হঠাৎ করে টাকা পেতে পারেন। আবার স্বপ্নে জ্বলন্ত প্রদীপ দেখাও খুব শুভ বলে মনে করা হয়। এর অর্থ স্বপ্নবিজ্ঞানে শীঘ্রই আপনি কোনো ধরনের আর্থিক সুবিধা পেতে চলেছেন। এছাড়াও স্বপ্নে যদি কোনো কান্নারত শিশুকে দেখেন তাহলে তা আর্থিক ক্ষতির সঙ্গে জড়িত বলে মনে করা হয়। জেনে রাখুন বন্ধুরা, স্বপ্নে কাঁচি দেখা মোটেও ভালো ইঙ্গিত দেয় না, এটি পরিবারে কলহের সূচক। এছাড়াও যদি আপনি ঘোড়ার স্বপ্ন দেখেন তাহলে জানবেন তা খুব শুভ। স্বপ্নে হাতি দেখাও শুভ। কোনো উৎস থেকে ধন লাভ বা কোনো সুসংবাদ প্রাপ্তির ইশারা দেয় এই স্বপ্ন। এছাড়াও যদি কোনো পুরুষ স্বপ্নে নিজেকে সেভ করতে দেখেন, তা নিজেকে করিয়ে নিতে দেখেন, তবে এর অর্থ হলো তার জীবনে চলমান বৈবাহিক সমস্যাগুলি শীঘ্রই সমাধান হতে চলেছে। তো বন্ধুরা, আপনারা জেনে গেলেন যে কোন স্বপ্ন দেখলে তার অর্থ কী। সুতরাং স্বপ্ন দেখে বুঝুন কোনটি ভালো কোনটি ভালো না, অযথা ভয় পাবেন না। তবে সব স্বপ্ন যে বাস্তবে সত্যি হয় তাও নয়, আবার কোনোটা যে সত্যি হয়ও না তাও কিন্তু নয়। আমাদের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই Comment করে জানাবেন। ভালো লাগলে লাইক ও শেয়ার করতে কিন্তু ভুলবেন না। এই ধরনের আরও ইনফরমেশনমূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন।